আই আয় আমার সাথে, তাড়াতাড়ি আয়।
বাবা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
বেশি কথা বলিস নে, একটু পরেই ঠিক পাবি নি কোনে নিয়ে যাচ্ছি। আয় আমার সাথে, দাঁড়া কেন, দাঁড়া। এই জীবনে আমার যন্ত্রণা শেষ নেই, তারপরেও আল্লাহ আমার একটার পর একটা মেয়ে দিয়েই যাচ্ছে। সব যন্ত্রণা আজকে এই গর্তের ভিতরে গাইয়ে থবো। গলাটা শুকাই গেল একেবারে।
বাবা, তোমার অনেক কষ্ট হচ্ছে, আমার কাছে দাও, আমি গর্ত করে দিচ্ছি।
এই একদম দরদ দেখাবি নে। তুই কি মনে করেছিস দরদ দেখালে পর আমি তো ছেড়ে দেবো নে? না না, আজ কোনো ছাড় নেই, আমি গর্ত করছি। দাঁড়া কেন, দাঁড়া, তোকে আজকে এখানে জ্যান্ত পুঁতে দিয়ে যাবো। মেয়ে হয়ে দুনিয়াতে আইজিস আমার বোঝা হয়ে, আমি আর এই বোঝা টানতে পারবো না। এই নাম, গর্তই নাম, নাম বলছি।
হুম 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 বাবা, না বাবা, বাবা,
যা, কাজ শেষ, দাফন করে দিলাম জীবনের সব ঝামেলা। হ্যাঁ থাক।
বাবা, তোমার মনে হয় তৃষ্ণা পেয়েছে, এই নাও পানি।
হ্যাঁ মামুনি, তুমি কোত্থেকে আসলে?
বাবা, তুমি জানো না তোমার কষ্ট আমি দেখতে পারি না, এজন্যই চলে আসলাম।
এটা আমি কি দেখলাম? আল্লাহ, আমার যে মেয়ে আমাকে এত ভালোবাসতো, আমি তাকে এই হাতে দাফন করে আসলাম। মামুনি।
বাবা, তুমি জানো না তোমার কষ্ট আমি দেখতে পারি না, তোমার মনে হয় তৃষ্ণা পেয়েছে, এই নাও পানি, এজন্যই চলে আসলাম।